এই যে 600 গুলা পুরাই গেল এইদিকে।
কি করতেছিলা? কল ধরো না, নামাজ পড়ছো?
না, করি নাই।
কে
করি নাই।
পড়ো।
কি
ইচ্ছা যায় আমার।
কি যেন ফোন দিছো কও না? আমার ফোন দাও।
আরে মনে করো
জানো হচ্ছে দাও, আমার সমস্যা নেই।
নামাজ তোমার
নামাজ পড়া লাগবে।
হয়েছে তো, সরি কিছু নাই তো।
না, সরি লাগবে। সরি না, সরি কইতে কোনো কিছু হয় না।
সরি।
কি কারণে সরি আমার? মাথায় কি কোনো ইয়া থাকে না? গরম।
সরি।
এত সরি কইতে আমি যেটা নয় গালাগালি করে সরি কইতাম, তাহলে কামগুলো ঠিক করে দিতাম।
না, বৃষ্টি তো না,
তোমার মতো এরকম না।
তোমার
বড় হয়ে গালাগালি করো।
সরি কিন্তু
যা তোমার কথা দিলে
আল্লাহ।
যা দেখো, আমার সমস্যা নেই। কইতে হইলে ভালো ভালো না। তোমার জায়গায় অনেকে আছে, অনেক মানুষ আছে, ভালো মানুষ আছে, ভালো মাইয়ারা পাইবা। তোমার আমার মতো খারাপ মাইয়া পাইবা না।
তো
আমার চেয়ে বেটার ভালো।
নামাজ পড়া লাগে, নামাজ পড়া।
খবর দাও কি নামাজ পড়লে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। এখন আপনাদেরকে আমরা কোকো প্রিন্টের মধ্যে অফার দিব। কোকো প্রিন্ট আপনারা অনেকদিন যাবত অফার পান না, তাই আপনাদেরকে একটা বিশাল অফার দিব ইনশাল্লাহ। এই কোকো প্রিন্টটা আপনাদের জন্য বিশাল অফার থাকবে। যারা কোকো প্রিন্ট পছন্দ করেন ইনশাল্লাহ এই লাইভ থেকে একটা কোকো প্রিন্ট নিয়ে নেবেন, আমরা বিশাল অফার দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। ঠিক আছে বোন? তো আপনারা দেখতে থাকেন, আমি দেখাতে থাকি যে কত সুন্দর এবং ভালো কোয়ালিটির কোকো প্রিন্ট নিয়ে আসছি আপনাদেরকে আজকে অফার দেওয়ার জন্য ইনশাল্লাহ। ধরো
রিলস কারো দিয়ে করবো হবে হয় না
হয়েছে, তুমি করো, পারবা, পারবি, কর। এই যে কোকো প্রিন্ট, এই কোকো প্রিন্ট এখনো মার্কেটে সব জায়গায় সেল করতেছে হচ্ছে আপনার মিনিমাম 1500 থেকে 1600 হবে তো নাকি, 1500-1600 টাকা সেল করতেছে।
হুম।
এবং কোকো প্রিন্টের প্যান্টগুলো হচ্ছে আপনার প্রিন্ট করা, এই যে প্যান্টগুলো আছে না, প্যান্টগুলো প্রিন্ট করা থাকবে। এই কোকো প্রিন্ট আমরা আপনাদেরকে দিচ্ছি আজকে বিশাল অফারে। আপনারা যারা কোকো প্রিন্ট রাফ ইউজের জন্য নিতে চান বা সুন্দরের জন্য ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির জন্য নিতে চান ইনশাআল্লাহ এই কোকো প্রিন্ট নিয়ে নেবেন। দুপাট্টাও বিশাল বড় থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্যান্টের মধ্যেও কাজ করা থাকবে। এই কোকো প্রিন্ট আজকে একটা বিশাল অফার দিব আপনাদেরকে। এটা দেখেন, এটা লাইট ফিরোজা কালার, হালকা লাইট ফিরোজা কালার, খুব সুন্দর একটা কালার এটা। লাইট ফিরোজার মধ্যে ডিজিটাল প্রিন্টটাও মাশাআল্লাহ খুব সুন্দর। ব্যাক সাইডের মধ্যেও ডিজাইন করা আছে, সেম ডিজাইন করা থাকবে ব্যাক সাইডের মধ্যেও। প্যান্টটা থাকবে, এটা প্যান্টটাও সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এই যে প্যান্টটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। দুপাট্টাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, দুপাট্টাটা অনেক সুন্দর, দুপাট্টাটা অনেক সুন্দর থাকবে, বিশাল বড় থাকবে। এই ড্রেসের প্রাইস আমরা যে প্রাইসটা দিব ইনশাআল্লাহ কোনো জায়গা থেকে এত কম দামে কিনতে পারবেন না ইনশাআল্লাহ। আপনি যাচাই করলে বুঝতে পারবেন, যা বা আপনি যদি কোনো সময় কোকো প্রিন্ট পরে থাকেন, কিনে থাকেন বাইরে থেকে, তাহলে বুঝতে পারবেন যে এই কোকো প্রিন্টগুলো আমরা কতটা কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এক এক সে এক এক কালার, এক এক সে এক এক ডিজাইন, কোনো কিছুর কমতি রাখি নাই। আর প্রত্যেকটা কোকো প্রিন্টের প্যান্টগুলো থাকবে প্রিন্ট করা, প্রত্যেকটা কোকো প্রিন্টের প্যান্টগুলো প্রিন্ট করা থাকবে। আর এগুলো একদম খোদাই করা হলমার্ক দেওয়াই আছে, যেগুলো অরিজিনাল কোকো প্রিন্টের ড্রেস। আপনারা এই যে এখানে আসলে দেখতে পারবেন, এই যে এখানে দেওয়া আছে coco print exclusive collection, exclusive collection, দামি ড্রেস কালেকশন দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে একটা বিশাল অফার প্রাইসে ইনশাআল্লাহ। দেখতে থাকেন, আজকে অনেক ড্রেস দেখাবো ইনশাআল্লাহ, মিনিমাম না হলেও 50টার মতো স্যাম্পল দেখাবো জাস্ট। দোকানে আসলে আরো অনেক কালেকশন, অনেক কালার ডিজাইন দেখতে পারবেন আপনি। তো প্রচুর পরিমাণে কালেকশন আছে, এই সেম ডিজাইনের মধ্যে সেম কালারের মধ্যে না হলেও আরো কয়েকশো পিস কালেকশন আছে, আপনারা যদি আমাদের দোকানে আসেন দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে কি দুপাট্টাটা বোন, দুপাট্টাটা প্রত্যেকটারই 6 হাত 6.5 হাতের সমান থাকবে প্রত্যেকটা দুপাট্টা। আমরা যে কোকো প্রিন্ট আপনাদেরকে একটা বিশাল পরিমাণ অফার দিয়ে দিচ্ছি, আপনারা এক্ষুনি এই মুহূর্তে এই কোকো প্রিন্টগুলো নিয়ে নেন বোন। আপনি হ্যাঁ, আপনি বাইরে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন, এই ড্রেসগুলো কিনতে পারবেন, শুধু যে আমাদের কাছে আছে তা না, আপনি মার্কেটে কয়েক জায়গায় যে বড় বড় শোরুমগুলো, ওই শোরুমগুলোতে আমাদের এই ড্রেসগুলো পাবেন।
তো এই ড্রেসগুলো পেলেও আপনার মিনিমাম কিনতে হবে আমাদের এই প্রাইসের থেকে মিনিমাম 600 থেকে 700 টাকা বেশি দিয়ে কিনতে হবে আপনার বাইরের থেকে। তা আমরা আপনাদেরকে এমন একটা প্রাইস দিচ্ছি, আপনি একদম খুব কম প্রাইসে কিনতে পারবেন। আবার কম প্রাইসে কেনার পরে আপনি এই ড্রেসটা কম প্রাইসে কি মানে কিনে এবং পরে ফেলতে পারবেন, এটা লং লাস্টিং করতে পারবেন। এটা অনেক ভালো ড্রেস বল, এটা অনেক ভালো কাপড়ের ড্রেস বল। একটা ড্রেসের দাম হয় হচ্ছে কাপড় কোয়ালিটিতে, তো এটা কাপড় কোয়ালিটি খুব ভালো। আপনি বাইরে থেকে কি কোয়ালিটি পাবেন এটা আমি জানি না, আপনি কেনার পর আপনি নিজে বুঝবেন কত ভালো কাপড়টা আপনি পেলেন। দ্বিতীয়ত হচ্ছে এটা pink colour, light pink colour, light baby pink colour, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা কালার বোন, এটা চরম একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা প্রত্যেকটা প্যান্টে প্রিন্ট করা থাকবে। এবং দুপাট্টা দেখাই আমি, এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত সুন্দর, বিশাল বড় দুপাট্টা, এই যে অনেক সুন্দর দুপাট্টা বোন। তা আমি আবারও বলে দিব, এই ড্রেসগুলা বর্তমান বাজারে সেল করে হচ্ছে 1500, 1600, 1800 এরকম, কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 1000 টাকা। এই কোকো প্রিন্টগুলা 1000 টাকা এই কোকো প্রিন্টগুলা দিয়ে দিচ্ছি বোন। এই কোকো প্রিন্টগুলা নিয়ে নেন। এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার, প্রত্যেকটা প্যান্টই ডিজাইন করা, প্রত্যেকটা প্যান্টই ডিজাইন করা, original coco print, original coco printed dress, যেটা প্রাইস আপনি পাচ্ছেন এত কম প্রাইস আমাদের থেকে।
Coco print.
এই যে খুব সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র 1000-এ। ঝটপট নিয়ে নেবেন ইনশাআল্লাহ, দেরি করবেন না কেউ। এবং এটা হচ্ছে গিয়ে লাইট পিচ কালার, হালকা লাইট পিচ বাঙ্গি কালার, খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার। একটু খেয়াল করেন যে কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, এই যে ডিজাইন, এটা দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর দুপাট্টাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কালারটা লাইট হলুদ, লাইট সরিষা হলুদ কালার, যেটা হচ্ছে লাইট সরিষা হলুদ কালার। দেখছেন কালারটা, লাইট সরিষা হলুদ কালার, দুই পাশের কম্বিনেশনটা কত দারুণ, কত দারুণ কম্বিনেশন। এবং এটা হচ্ছে কি যে দুপাট্টা পুরাই একের, পুরাই একের। দেখছেন এই যে দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা, এটা অনেক সুন্দর দুপাট্টা, অনেক সুন্দর। তাড়াতাড়ি নেন বোন, তাড়াতাড়ি নেন, এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন আপু। এটা দেরি করলেই লস, কারণ আপনি আর পাবেন না। দেখা গেছে আপনি মার্কেট ঘুরতে পারবেন, এই ড্রেস অসম্ভব, এই ড্রেস মিলাতেই পারবেন না। দেখছেন নি কালার গুলা, কালেকশন গুলা কি দিলাম, কালার কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বল কটন কাপড়ের প্যান্টটা, এটা মাশাআল্লাহ কত ভালো, এই গ্রেটের কালার কোয়ালিটি এটা।
এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার, খুবই চমৎকার এবং দারুণ। প্রাইসও রিজনেবল, মাত্র 1000 টাকায়। আর আপনি 500 টাকা দিয়ে টেলার্সে বানা নিবেন, 1500 টাকা কমপ্লিট পুরো ড্রেসটা। ড্রেসটার দাম অনেক, কাপড় ভালো, দামি জিনিস। আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি অবশ্যই চাবেন যে একটা ভালো কোয়ালিটি ফুল কাপড় কিনতে, ঠিক না বোন? তো এটা ভালো কোয়ালিটির কাপড়, এটা ভালো কোয়ালিটির কাপড়, ভালো কোয়ালিটির কাপড় এবং ভালো কোয়ালিটির ডিজাইন, সেটা আমাদের থেকে আপনি এত কম প্রাইসে পাচ্ছেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড় দুপাট্টা বোন। স্ক্রিনশট নেন তাড়াতাড়ি, না হলে দেরি হলেই লস করবেন, দেরি করলেই লস করবেন। যে এত বড় একটা অফার আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এত রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ব্লু কালার, এটা কালারটা হচ্ছে ব্লু কালার, মাশাআল্লাহ কত সুন্দর কালার। এটা হচ্ছে প্যান্টটা, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা। 1000 টাকা অফার, প্রত্যেকটার দামই 1000 বোন। দ্রুত অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। এইটা ডিজাইন মানে জাস্ট অসাধারণ, এটা ডিজাইন জাস্ট অসাধারণ এটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, সম্পূর্ণ প্রিন্ট করা প্যান্ট এটা, এবং এটার দুপাট্টা মাশাআল্লাহ পুরা একের দুপাট্টা, খাইছে সেই সুন্দর নাকি? একের না রে, একের ড্রেস, সেই লাগবে পরলে, পরিটার মতো লাগবে পরলে, যে বনি পরুক আমার নাকি, প্রত্যেকটা বোনদেরকে ভালো লাগবে ইনশাআল্লাহ।
সেই সুন্দর, অনেক সুন্দর।
এই ড্রেসগুলো ভালো লাগা ড্রেস। এটা হচ্ছে ব্লু কালার, এটা কালারটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা, এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
প্যান্ট
জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। আর কেউ ফালতু কমেন্ট করবেন না দয়া করে, কারণ আমি অনেকের চিনি না, অনেক কি মনে করেন আমি হাতে গোনায় চিনি হচ্ছে দেখা গেছে আমাদের লাইভ যারা কন্টিনিউ দেখে, যেমন হচ্ছে নার্গিস আক্তার আপু, তারপর হচ্ছে সালমা আক্তার আপু, সাদিয়া হাসান আপু, সুমি আক্তার আপু, তারপর আরো অনেক আছে যেগুলো চিনি। এছাড়া নতুন নতুন কি আইডি আসে, এসে এসে আমার নাম ফালতু কমেন্ট করে, ঠিক আছে? এগুলো করবেন না ইনশাআল্লাহ বোন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতো। এটা খুবই সুন্দর, এটার প্রাইসটাও দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায় অফার।
1000 টাকা।
এই যে এটা হচ্ছে দেখে না, এটা এটা দেখাইছিলাম মনে হয়,
কালার ঠিক আছে, কালার ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ কালার ঠিক, এটা দেখাইছিলাম, কালারটা ঠিক আছে।
সেম টাকা।
এটা সুন্দর, দেখেন এটা যে কত সুন্দর একটা ডিজাইন করছে। এটা কিন্তু এক কাপড়ের মধ্যেই সব, দেখেন একটু খেয়াল করেন, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এবং হচ্ছে আপনার গিয়ে নিচের প্যানেলটা হচ্ছে গিয়ে আপনার গিয়ে প্যান্ট, হ্যাঁ নিচে একবারে নিচে প্যান্ট, এবং এটা হচ্ছে প্যান্টটা। ওড়না।
মুনি আক্তার আপু প্রাইস তো বলে দিলাম মাত্র 1000 টাকায়।
1000 টাকা অফার। আমাদের কাছে কিছু কমেন্ট আসে, কিছু কমেন্ট আসে না, বুঝছেন? আমরা কিছু কমেন্ট দেখতে পারি, কিছু কমেন্ট দেখতে পারি না। তো ইনশাআল্লাহ যেগুলো সামনে আসে ওগুলো অবশ্যই আমরা পড়ি আপনাদের জন্য।
সবগুলো 1000 টাকার প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ,
এটা লেমন, এটা লাইট লেমন কালার, এই যে লাইট লেমন কালার, এটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার এটা। এবং এটা হচ্ছে গিয়া প্যান্টটা, এবং দুপাট্টাটা আমি দেখাই, যে দুপাট্টাটা এটা খুবই অসাম, দেখছেন কালার কি, ডিজাইন কি, কালেকশন কি, ইনশাআল্লাহ এটা আমরা আপনাদেরকে 1000 টাকায় দিচ্ছি আজকে। একবারে রিজনেবল প্রাইসে আপনি কোকো প্রিন্ট পাচ্ছেন, খুব রিজনেবল প্রাইসে আপনি আজকে কোকো প্রিন্ট গুলো পাচ্ছেন। নিয়ে নেন, নিয়ে নেন বোন, এসব সুযোগ পাবেন না। দেখা গেছে টাকা থাকবে, ড্রেস থাকবে না, বুঝছেন? মানে এই ড্রেসের চাহিদা অনেক, এই চাহিদামূলক ড্রেসগুলোই আপনাদেরকে অফার দিচ্ছি ইনশাল্লাহ। বুঝছেন নি কথা, বুঝছেন নি আপা আমার? এগুলা মনে করেন যে টাকা থাকবে, অনেক সময় ড্রেস পাবেন না, এত রিজনেবল প্রাইসে কই পাবেন? আর পেলেও তো এত কম প্রাইসে কিনতে পারবেন না, পারবে না।
না,
এই এটা দেখেন, এটাও কত সুন্দর একটা কাপড়, অনেক ডিজাইন, সুন্দর ডিজাইন।
ডিজাইনের শেষ নাই।
দেখাও কত সুন্দর ডিজাইন এটা। ওহো খাইছে, এটা চুনরি প্রিন্টের মতো একটা ডিজাইন আছে, কতটা uncommon, latest collection, latest news নাকি?
হ্যাঁ,
এই যে লেটেস্ট কালেকশন, মাশাআল্লাহ। ও খাইছে একের বোন, তাড়াতাড়ি নেন, 1000 টাকা, একদম পানির দামে পাচ্ছেন আপনি। কোকো প্রিন্ট এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনি, দেরি করলেই লস। কি রিমুনকে বাস।
মেশিন এ বাস তো ইনটেক প্রোডাক্ট,
এই যেটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটার প্যান্টই প্রিন্ট আছে, সবগুলো প্যান্টই প্রিন্ট আছে।
প্রিন্ট আছে।
ও দারুন দারুন দারুন, দেখেন তো, a great quality full dress. এটা 1000 টাকা অফার দিচ্ছি মাত্র। এটা দেখাও, এটা খাইছে, এটা দারুণ মানে সেই না, এই গ্রেট কোয়ালিটির না।
সে A grade quality.
প্যান্টের কাপড় কি একবার সফট, আরাম লাগে, আরাম ধরলেই আরাম লাগে। এই যে প্যান্ট, দুপাট্টাটা, যে দুপাট্টা নেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, ভালো ড্রেস চাইলে স্ক্রিনশট নেন, কোয়ালিটিফুল ড্রেস চাইলে স্ক্রিনশট নেন, পরবর্তীতে হারায় ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কুচকুচে কালো, একের ডিজাইন, একের ডিজাইন।
ডিজাইনটা কি ইউনিক ডিজাইন, এটা ইউনিক ডিজাইন, এটা ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইন, আসলে ইউনিক ডিজাইন, পরলেও তো ইউনিক লাগবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা সব থেকে ভাইরাল, কারণ এটা হচ্ছে কলকা ডিজাইন, তো এটা অনেক অসাম। আর এটা প্যান্টটাও সুন্দর, আমি এটা পরলে অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। একবার পরে ট্রাই করতে পারেন। এত সুন্দর ভাইরাল একটা ডিজাইনের ড্রেস, এটা হাতছাড়া করলেই শেষ, এটা 10 মিনিটে শেষ হয়ে যাবে। এটা জলদি অর্ডার করতে হবে। 1000 টাকা অফার। এটা দেখেন লাইট ফিরোজা, লাইট ফিরোজা ব্লু, লাইট ফিরোজা ব্লু কালার, স্থির কালার, স্থির ডিজাইনের ব্রাইট কি, এক একটা চকচক করে, চকচক করে এক একটা।
সবুজ আহমেদ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
মাত্র 1000 টাকা। ভালো আছি, আসসালামু আলাইকুম, সবাই ভালো।